গ্রাম বাংলার আরও একটি ঐতিহ্যবাহী খাবার হচ্ছে এই বৌখুদা বা খুদের ভাত। গ্রামাঞ্চলে আর শহরাঞ্চলের লোকেরা এই খুদের ভাতের সাথে আরও বিভিন্ন রকমের ভর্তা তৈরি করে তারপর তারা সকলে খুব পছন্দ করে এই খাবারটি খেয়ে থাকে। আসসালামু আলাইকুম, আফরিনস কুকিংয়ে আজকে এই খুদের ভাতের সাথে আরও তিন রকমের ভর্তা তৈরি করে গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী খাবারটি তৈরি করে দেখাবো। প্রথমে খুদের ভাতের জন্য আমি একটি হাঁড়িতে আধা কাপ পরিমাণের মতো তেল দিয়ে তারপর এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি এতে দিয়ে কিছুক্ষণ ভাজবো। দেড় চা চামচ রসুন বাটা ও এক চা চামচ আদা বাটাও এতে দিয়ে দিচ্ছি, কারণ আমি এখানে খুদের ভাত হিসাবে পোলাওর খুদটাকেই ব্যবহার করেছি। আপনারা যে কোনো চালের খুদটাকে ব্যবহার করতে পারেন। তো পোলাও চালের খুদটাকে আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। পেঁয়াজ ও আদা রসুনের সাথে আমি পাঁচ ছয় মিনিট খুদটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। এখানে আমি দুই কাপ পরিমাণের খুদের চালের জন্য আমি চার কাপ পরিমাণের গরম পানি এখানে আমি দিয়ে দিচ্ছি। তারপর তিন চারটি তেজপাতা দিয়ে দিচ্ছি, একটা বা দুইটা শুকনা মরিচও কেটে আমি দিচ্ছি, পোলাও পাতা কিছু কেটে আমি দিয়ে দিচ্ছি এবং পাঁচ ছয়টি কাঁচামরিচও এতে আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি স্বাদ মতো কিছু লবণও দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে বলক আসলে এবং পানি শুকিয়ে আসলে এই তো হয়ে গিয়েছে আমার খুদের ভাত। তবে একটু দমে রাখলে এটা আরেকটু নরম হবে, এজন্য আমি দমে দিয়ে রেখেছি। প্রায় দশ মিনিটের মতো চুলার আঁচ কমিয়ে আমি রেখে দিয়েছিলাম। তো এই তো হয়ে গেল আমার খুদের ভাত। এখন আমি ভর্তা তৈরি করব। প্রথমেই শুটকির ভর্তা আগে তৈরি করে নিই, চাপা শুটকির ভর্তা। এজন্য আমি আটটি চাপা শুটকি নিয়েছি। এই চাপা শুটকিগুলো আমার ডিপ ফ্রিজে ছিল, তাই আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটু নরম হলে হাত দিয়ে এর আষ্টেগুলো আমি ফেলে দিচ্ছি নখ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে। তারপর নর্মাল পানি দিয়ে ভালো করে শুটকিগুলোকে ধুয়ে নিব। আর আরেকটি ফ্রাই প্যানে আমি চুলায় সামান্য তেল দিয়ে এখানে আমি তিনটি পেঁয়াজে ফালি করে নিয়েছি বড় বড় করে, আর একটি বড় রসুনকে আমি ফালি করে রেখেছি। এইগুলোকে হালকা ভেজে একটি পাত্রে উঠিয়ে রাখছি। এবার আট দশটির মতো শুকনা মরিচও আমি ওই তেলে হালকা করে ভেজে নিচ্ছি। তারপর ওই পাত্রে আমি উঠিয়ে রাখছি। তবে এখানে ভিউয়ার্স বলে রাখছি যে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল আপনাদের প্রতি।
এবার চেপা শুটকিগুলোকেও আমি ওই ফ্রাই প্যানেই ভেজে নিচ্ছি অথবা হালকা একটু টেলে নিচ্ছি। তারপর আরেকটি পাত্রে আমি উঠিয়ে রাখছি। আর এদিকে মরিচের ওই বোটাগুলো ফেলে দিচ্ছি, শুকনো মরিচের। এখন সব কিছুকে নিয়ে এখন তো বাটার পালা। তো প্রথমেই আমি এই শুকনো মরিচগুলোকে আগে বেটে নিচ্ছি। এটা একটু কিছুটা মিহি করেই বাটতে হবে। তারপর পেঁয়াজ ও রসুন ভাজাগুলো আমি আধা বাটা করে বেটে নিব, কারণ ওগুলো মিহি করে বাটলে খেতে আসলে তেমন মজ ভালো লাগে না আমার কাছে। তাই এটা একটু আধা বাটা করে আধা ভাঙ্গা করে বেটে নিচ্ছি এবং সাথে আমি স্বাদ মতো কিছু লবণও দিয়ে দিচ্ছি। এবং সব শেষে ওই ভাজা বা তেলে নেওয়া চাপা শুটকিগুলোকেও আমি মিহি করে বেটে নিব, কারণ চাপা শুটকির ভিতরে ওই কাঁটা থাকে, তাই এই জন্য মিহি করে বেটে নিচ্ছি। তো সবগুলোকে যখন বাটা হয়ে যাবে তখন সবগুলোকে আবার মিক্সড করে আবার একটা হালকা একটা বেটে নিচ্ছি আমি হালকাভাবে। তো এই তো হয়ে গেল আমার চাপা শুটকির ভর্তা। তো এখন হচ্ছে আমি আরও দুটি ভর্তা বানাবো। একটি হচ্ছে আলু ভর্তা, আরেকটি হচ্ছে ডাল ভর্তা। এবং সেটার জন্য আমি আলুকে আগেই সিদ্ধ করে রেখেছিলাম, চারটি আলুকে আমি সিদ্ধ করে রেখেছিলাম। আর ডালও এক আধা কাপের পরিমাণের, আধা কাপের চাইতে একটু কম নিয়েছিলাম, সেটাকে আমি সিদ্ধ করে আগে থেকে রেখেছি। তো ওই পেঁয়াজ আর শুকনা মরিচ আর লবণ দিয়ে আর সরিষার তেল দিয়ে তো মেখে নিচ্ছি ভালো করে, দেখতেই পাচ্ছেন। তো এভাবেই ভর্তাগুলো তৈরি করে ফেলেছি। ডাল ভর্তা প্রথমে করেছি, তারপর হচ্ছে আলু ভর্তা। ভিউয়ার্স, এই রান্নাটি আমার বাসায় প্রায়ই হয়ে থাকে, কারণ আমাদের বাসায় সবাই এটা পছন্দ করে। তবে আজকের এই ভিডিওটি আমি শেয়ার করছি মূলত নতুন রাঁধুনিদের জন্য। তো তারা যদি একটু উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো হয়ে গেল আমার আলু ভর্তা, ডাল ভর্তা, চাপা শুটকির ভর্তা। এটা দিয়ে এখন আমি খুদের ভাত খাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারাও একবার বানিয়ে খেয়ে দেখুন, সত্যি অত্যন্ত মজাদার।